জয়ের ব্যবধান বাড়াতে পৌর প্রতিনিধিদের করা হুশিয়ারি অভিষেকের আজ বীরভূম সফরে এসে কর্মী বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম লোকসভার পাঁচটি ও বোলপুর লোকসভার দুটি পৌরসভার প্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন পৌর নির্বাচনে তৃণমূল প্রার্থীরা জয়ী হয় কিন্তু লোকসভা সেই সব আসনে তৃণমূলকে হারতে হচ্ছে এটা চলবে না রেজাল্ট দেখার পরে হেরে যাওয়া বুথগুলিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে পাশাপাশি দলের গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে এদিন বৈঠকে অভিষেকের বার্তা মান অভিমান করে কোনোভাবেই বসে থাকা যাবে না না মান অভিমান থাকলে ভোটের পরে বসে মিটিয়ে নিতে হবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিষেক বলেন অনুব্রত মন্ডল বিজেপিতে যোগ দিলে তাকে গ্রেপ্তার হতে হতো না এবার বীরভূম ও বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে প্রার্থীদের জেতানোর বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ তারাপীঠে এসে বীরভূমের দলের কর্মীদের সঙ্গে বৈঠক করে এই বার্তায় দিলেন তিনি আজ বেলা একটা দশ মিনিটে হেলিকপ্টারে চড়ে তারাপীঠে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তারপর সেখান থেকে তারাপীঠের একটি বেসরকারি

কি ভুল করলাম আমি ঠিক আছে ঠিক আছে আচ্ছা মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেখানে কোনো দুর্গতদের সাহায্য করা হয়নি কিন্তু গার্ডেন রিচে সাহায্য করলেন কি করে এই নির্বাচন দুর্গতদের সাহায্য করা হচ্ছে কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে আপনারা নিয়ম জানুন তারপর প্রশ্ন করুন গার্ডেন রিচে তো দেওয়া হচ্ছে গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণবিধি চালু ছিল না এটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা গার্ডেন রিচের ঘটনাটা যখন হয়েছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিল যেমন একইভাবে যখন জলপাইগুড়ির ঘটনাটা ঘটেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছেন এবার যেহেতু আদর্শ আচরণবিধি চালু রয়েছে আর গার্ডেন রিচের সময় কি আদর্শ আচরণবিধি চালু ছিল যদি হয়ে থাকে সেটা কোনো রাজনৈতিক প্রতিনিধি দিতে পারে না সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ আচরণবিধি মিটে গেলে তাদের বাড়ির ব্যবস্থা সংসার চালানোর ব্যবস্থা সব সরকার করে দেবে আমরাই আমরাই করেছি এবং আগামী দিনে বিজেপির দুর্ভাগ্যজনক বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে তো আমি কোনো বক্তব্য রাখতে পারি না তারা কাকে প্রার্থী করবে কাকে সভাপতি করবে কাকে এম ভোটে দাঁড় করাবে কাকে লোকসভা ভোটে দাঁড় করাবে তাদের অভ্যন্তরীণ বিষয় এবং মানুষের জবাব দেবে মানুষের কাছে প্রতিটা পদক্ষেপই মানুষ দেখছে এবং কিভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে সমাজে একটা বৈষম্য বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদের রাজনীতির জন্ম দিয়ে সমাজকে অশান্ত করার যে পরিকল্পনা এটা বিজেপি বারে বারেই করে এসেছে এটা নতুন নয় তবে বাংলায় যতবারই করেছে মুখ থুবড়ে আর আগামী দিনও ব্যতিক্রম হবে বাসি ধর বলছেন যে ঘটনার ভাওতা ছিল বিজেপিকে ফাঁসাওকে বলেছিল এই এসপি কে ফাঁসাও কে বলেছিল সংবাদ মাধ্যমে গণমাধ্যমে দেখিয়েছেন ফাইরিংয়ের ঘটনা তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি তিনি জনসভা করে বলেছিলেন জায়গায় জায়গায় শীতলকুচি হবে কে এইসব কথা বলে যদি এই তথ্য মিথ্যে থাকে তাহলে দেবাশিস বাবুর উচিত তৎকালীন যে বিজেপির রাজ্য সভাপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা একটা মানহানির মামলা করা আমি জ্যোতিষ না আমি অ্যাস্ট্রোলজার না আমি গণৎকার নয় তবে আমি বারবার যেটা বলেছি যে তৃণমূলের যা ফল দু হাজার উনিশে ছিল তার থেকে অনেক ভালো হবে আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন আমি আশা করব দু হাজার সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার আর আবাস যোজনায় আপনারা পয়সা দিয়েছেন বাংলাকে এর শ্বেদপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছে দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না দুটো ছোট্ট শিশু ফুলের মতো ছোট্ট একটা দু বছরের মেয়ে তার নাম পিউ আর 14 বছরের ছেলে বার্নিশ জিপিতে তে বাড়ি ময়নাগুড়ি টু ব্লক তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকର୍জনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে অভিযোগ বিজ্ঞাপনের টাকা করছে এমন একটা তাহলে আমার বিরুদ্ধে কমপ্লেন করুক তার তদন্ত হোক যদি নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে আমি তো নির্বাচন কমিশন নই এবং তাদের যদি মনে হয় আমি কোন রকম কোন টাকা নয় ছয় করেছি তাদের আইনে পদক্ষেপ নেওয়া উচিত এবং হাইকোর্টেও মামলা করা উচিত শুনুন মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ দিয়েছে পুলিশ তাকে আপনি প্রার্থী করেছেন তো খবরের সংবাদ সংবাদপত্রে মাধ্যমে আপনারা দেখিয়েছেন এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন আমরা উত্তর দিচ্ছি কোনো অসুবিধা নেই বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর আমি বলছি না অসীম সরকার বলছে হরিণ ঘাটার বিধায়ক আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূলের কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই তৃণমূল আরো শক্তিশালী জয়ের ব্যবধান বাড়বে চার তারিখ যখন ভোট বাক্স খুলবে এখানে আপনি আপনি আপনাকে চিন্তা করতে হবে না যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী আপনাদের যদি কষ্ট হয় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে তৃণমূলের দুর্বল হচ্ছে আজকে যদি বিজেপিতে যেত যেভাবে অজিত পাওয়ার গেছে যেভাবে শুভেন্দু অধিকারী গেছে যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে যেভাবে নারায়ণ রানে গেছে তিনি ধোয়া তুলসী পাতা হয়ে যেতেন এই সাত দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে যাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জার মতো টাকা নিতে দেখা গেছে তারা বিজেপিতে চলে গেছে ধোয়া তুলসী পাতা অনুব্রত মন্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায় গরু পাচার মামলায় আপনি দেখুন এখানে দশ দিন আগেও মেমারিতে ইউপি বিহার থেকে গরু আসছিল পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে পশ্চিমবঙ্গ পুলিশ ধরেছে আপনি হাইকোর্টে যান একটা করে কোন প্রতিনিধি তো বিহারে নেই তৃণমূলের কোনো প্রতিনিধি ইউপি সরকারে নেই একদিকে যোগী আদিত্যনাথ একদিকে নীতিশ কুমার দুটোই বিজেপির মুখ্যমন্ত্রী একটা শরিক সরকার একটা নিজেদের সরকার সেখান থেকে গরুরা গরু আসছে পূর্ব বর্ধমান জেলার মেম্বার